আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হলো মসজিদুল হারামের ইমার্জেন্সি হসপিটাল। কোনো হাজি যদি অসুস্থ হয়ে যান এখানে তাকে নিয়ে আসা হয়। তো চমৎকার একটি সকাল। আর যে হেলিপ্যাড একটা দেখতেছেন এটা হলো পবিত্র খানায় কাবার নামাজের স্থান, যে নতুন প্রজেক্ট গুলো চলতেছে এখানে, এটা মাঝখানে। আর আসলে দূর থেকে যখন আপনি এই ভিউটা দেখবেন তাহলে মনে হবে যেন একটা স্টেডিয়াম। আসলে অনেকটা স্টেডিয়াম আকৃতি, বাট এটা হলো পবিত্র খানায় কাবার নতুন মসজিদ এটা তৈরি করতেছে সেটা। আর এখন যে গেটটা দেখতেছেন পৃথিবীর সর্বোত্তম গেট, এটা হলো মসজিদুল হারাম কিং আব্দুল আল সাউদ গেট, মক্কা একশো নম্বর গেট। তো যারা ওমরায় আসছেন তারা অবশ্যই এই গেটটা সম্পর্কে অনেকটা ধারণা আছে। তো আসলে এখন সকালবেলা কাজের শুরুতে আমরা বিন লাদেন কোম্পানি যারা পবিত্র খানায় কাবায় কর্মরত আছি, এটা হলো সেই সিনারি। তো মিটিমিটি রুদ্র, শীতল হাওয়ায় চমৎকার পরিবেশ। এটাও একটা হেলিপ্যাড, যেখানে হেলিপ্যাড হেলিকপ্টারের মাধ্যমে ওই জায়গায় স্থানান্তরিত হবে এবং পবিত্র খানায় কাবা চলে যেতে পারবে ওখান থেকে অতি সহজে। তো আসলে দেখেন মাশাআল্লাহ, যারা স্বচক্ষে বা বাস্তবে এই সিনগুলা দেখতেছেন মানে অসম্ভব লাগতেছে, সেই একটা সিন। পবিত্র খানায় কাবার চারদিক এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, যখন সম্পূর্ণ হয়ে যাবে তাহলে তাহলে সেটা আরো অনেকটাই মানে অনেক সুন্দর দেখাবে। তো আসলে প্রত্যেকটা সাইট আমি মাঝে মধ্যে আপনাদের দেখাই বা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আলোচনা করে থাকি প্রত্যেকটা সাইট। এটা হলো আমরা চিহ্নিত করি দুই নম্বর শোটার হেলিপ্যাড, যেটা এখন মানে সম্পূর্ণ কাজ হয় নাই, কাজ চলতেছে। তো অসংখ্য মানে অনেকটাই উপরে, প্রায় বারো তলার উপরে সেই হেলিপ্যাডটা স্থাপিত। তো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে এখন, কেন নয় এখন হলো সকালবেলা, সকালের রৌদ্র স্নিগ্ধতা আর বাতাসের স্নিগ্ধতা আর রৌদ্রের ঝলমল লাল আলোতে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে পবিত্র খানায় কাবা। খানায় কাবার ক্লক টাওয়ার অনেকটাই উঁচু, কিন্তু আমরা আমি এমন একটা স্থান থেকে দেখাচ্ছি সেখান থেকে অতটা ওঠা দেখা যায় না।